আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে। আজকের লাইভটি হচ্ছে একটি স্পেশাল লাইভ, সো কেউ কাল বিলম্ব না করে তাড়াতাড়ি লাইভে চলে আসুন। এন্ড আজকে কিন্তু বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচ চলতেছে। সো আজকের ম্যাচে কে উইন হবে অবশ্যই আপনারা সেটা কমেন্টে জানাবেন। আর বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচ মানে বুঝছেন, সেটা হচ্ছে অনেক উত্তেজনাপূর্ণ ম্যাচ। আর আমি যেহেতু বাংলাদেশি, সো আমি বাংলাদেশের ফ্যান। ইন্ডিয়ার যারা আছে, তো ইন্ডিয়ার কারা কারা ফ্যান সবাই জানাবে। তো আজকের ম্যাচে কে বিজয়ী হবে সবাই একটু জানাবে। তো বাংলাদেশ জিতবে, বাংলাদেশের পক্ষে কারা কারা আছে কমেন্টে জানাবে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে আড্ডা দিব, আড্ডা দিব, কথা বলবো, এই আর কি। সো এই মুহূর্তে একজন লাইভে যুক্ত হয়েছে, আবার চলে গেছে। অনেকে আমার কাছে অনেক অনেক বেশি খারাপ লাগে। আপনারা লাইভে এসে কিছুক্ষণ সময় দিবেন, এরপরে চলে যাবেন, সমস্যা নেই। সো লাইভে যুক্ত হয়ে অনেকে অনেকে কিছু বলে না। হম তো আমি তাদেরকে বলবো ভাই লাইভে যুক্ত হয়ে কিছু বলে যাবেন, কারণ আপনারা যদি না বলেন তাহলে আমারও খারাপ লাগে। তো অবশ্যই আপনারা কিছু বলবেন। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান যারা যারা আছেন। সেই মুহূর্তে দুজন লাইভে যুক্ত আছে, কে কোথা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা, কারণ আপনাদের একটি কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান। তো কে কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। তো সবাই বেশি বেশি কমেন্ট করবেন, সবাই বেশি বেশি কমেন্ট করে যান কি কোথা থেকে দেখতেছেন লাইভটি এবং আমার কথা কি শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার, ওটা একটু জানাবেন। অনেকে লাইভে এসে আবার চলে যাচ্ছে, সো সবাই এখানে তো তিনজন লাইভে যুক্ত আছে। কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচ চলতেছে। এই ম্যাচে কে কে বিজয়ী হবে সবাই একটু কমেন্টে জানাবেন। আর এখানে যারা যদি কোনো ইন্ডিয়ার ফ্যান থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকের ম্যাচটি কিন্তু খুবই উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। তো সবাই ম্যাচটি দেখবেন। আমি তো দেখতে পাচ্ছি না আসলে লাইভে অ্যাটেন্ড করার জন্য, আপনাদেরকে একটু সময় দেওয়ার জন্য। আমি খেলাটা আসলে খেলার থেকে আমার মনে হয় যে আপনাদের সাথে কানেক্ট করাটা আমার ইম্পর্টেন্ট, যার জন্য আমি খেলাটা অফ রেখে আপনাদের সাথে চলে আসলাম আড্ডা দিতে। আহ আশরাফুল ভাইয়া ভালো আছেন আপনি? একটা শর্ট ভিডিও দেখলাম, ভিডিওটা খুব সুন্দর হয়েছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার শর্ট ভিডিও দেখার জন্য। সো অবশ্যই শর্ট ভিডিওতে একটি কমেন্ট করে আসবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আশরাফুল ভাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া, তাহলে আমি খুব খুশি হব। তো আপনার তো মোটামুটি ভালোই সাবস্ক্রাইবার আছে, আমার থেকে অনেক বেশি, ফাইভ পয়েন্ট ছিয়াত্তর কে ভালো সাবস্ক্রাইবার আপনার। তো ভাইয়া সাপোর্ট করবেন, আশা করছি পাশে থাকবেন। এবং এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত আছেন সবার উদ্দেশ্যে বলবো, আজকে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচ চলতেছে। সো এই ম্যাচে কে জিতবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করবেন, এটা আশা করছি। আর যদি কোনো ইন্ডিয়ান ফ্যান থেকে থাকেন এখানে, অবশ্যই তারা ইন্ডিয়াকে সাপোর্ট করবে। সো কে জিতবে আজকের ম্যাচে কমেন্টে জানাবেন, বাংলাদেশ নাকি ইন্ডিয়া জিতবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আশরাফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কেউ এখনো পর্যন্ত একটি লাইক দেয় নাই ভাই, যেটি দেখে আমার মানে আর এগোতে ইচ্ছে করতেছে না। লাইকের কথাটা আসলে প্রতিদিন বলা লাগে সবাইকে যে একটি লাইক দিবে। ফেরদৌস মিয়া ওই, আচ্ছা হ্যাঁ হাই বলছে মনে হয়। হাই ফেরদৌস ভাই, কোথা থেকে বলতেছেন? অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। হুম, একটু কমেন্ট করলে আমার ভালো হয়।
সো আপনারা বেশি বেশি কমেন্ট, বেশি বেশি লাইক করে দিবেন। কেউ একটি লাইক দেন না এখনো, সবাই তাড়াতাড়ি লাইক দিয়ে যান। যারা যারা লাইভে যুক্ত আছেন একটি করে লাইক দিয়ে যান। তো আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা ওইটাও জানাবেন কমেন্টের মাধ্যমে। কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের মতামতটি। এক হাজার টাকা দাও। হুম, এক হাজার টাকা আসলে ভাই আমি কি বলবো, যদি পারেন তাহলে আমাকে দেন এক হাজার টাকা, খুব উপকার হয়, কারণ আমি নিজে এখন অনেক উম, সংকটের মধ্যে আছি। আর আপনার আপনাকে আমি এক হাজার টাকা দিব কেন সেটা বলেন। এক হাজার টাকা দিয়ে কি করবেন আপনি? আপনি আপনাকে কি আমি চিনি যে আপনাকে এক হাজার টাকা দিয়ে দিব? হ্যাঁ, এতটা বোকা, এতটা বোকা পাইছেন নাকি এখনো? বুঝি না ভাই। আচ্ছা যাই হোক, এখানে ভাই অনেক ক্যাটাগরির মানুষ আছে। সো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কমেন্টে কারো লাইভে আসলে টাকা পয়সা বা আদার্স ওয়াইজ কোনো কিছু চাইবেন না, কারণ এটি দেখা যায়, এটি করাতে দেখা যায় আপনার ওদের কাছে একটু ছোট হয়ে গেলেন। সো অবশ্যই এটি করা যাবে না। আপনি ভালো ভালো কমেন্ট করবেন, আপনার কোথা থেকে দেখতেছেন বা কি আসল বিষয় সবকিছু কমেন্টের মাধ্যমে জানাবেন। সো তাতে আপনার ভালো হবে, আপনার এটা ভালো থাকবে, বুঝলেন না? সো অবশ্যই অবশ্যই আপনাদের জন্য এটা খুব ভালো একটা দিক হবে আমি আশা করছি। এই মুহূর্তে কে কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলা <laughs> পড়লে আমার খুব ভালো লাগে। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে কোথা থেকে দেখতেছেন।
চুল টুল সব পড়ে যাইতেছে ভাইয়েরা, দেখছেন চুল একদম নাই এখন, সব পরে পরে শেষ হয়ে যাইতেছে চুল। ভাবতেছি একদম ন্যাড়া করে দেবো চুল, চুল অনেক পড়ে যাইতেছে, কি করবো বুঝতেছি না। কারো কাছে যদি কোনো সলিউশন থাকে একটু দিবেন যে আসলে চুলের জন্য কি করা যায়। প্রচুর চুল পড়তেছে, রাতে ঘুমাইলে দেখি বালিশের মধ্যে এই যে চুল, দেখছেন, দেখা যায় চুল দেখেন, কি আর বলবো ভাই, চুল সব পড়ে যাবে একদম। তো এই মুহূর্তে দুজন ব্যক্তি এমন লাইভে যুক্ত আছে, বাট তারা কোনো কিছু বলতেছে না, তো তাদেরকে আর কি বলবো, আপনারা এরকম চুপ হয়ে থাকেন, কিছু বলা লাগবে না আপনাদের, আপনাদের যা খুশি তাই করেন। তো আজকে মানুষজন সবাই কি ঘুমিয়ে গেছে নাকি বুঝলাম না। ভিডিওটি খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আশরাফুল ভাই কমেন্ট করছে ভিডিওটি খুব সুন্দর হয়েছে। আশরাফুল ভাইকে ধন্যবাদ ভাই, আমি রিপ্লাই দিয়ে দিব, সমস্যা নেই। যারা যারা আমাকে আমার ভিডিওতে এসে লাইক কমেন্ট করে, তো সো আমি তাদেরকে তাদেরকে ভালোবাসা দিয়ে আসি। এটা নিয়ে আসলে তো এটা নিয়ে কেউ কোনো অভিযোগ দিতে পারবে না যে আমি তাদেরকে ইয়ে করে নাই এরকম কিছু।
ঘুম আসতেছে প্রচুর।
কত রান করছে? হুম,
তিনশো চার।
একাত্তর।
তিনশো।
এই রান নিতে পারবো না বাংলাদেশ। তাহলে একশো বিশ রান অল আউট।
সে রান খাওয়াইছে রে।
অলরেডি একটা গেছে।
কয় রান?
পনেরো।
হ্যাঁ, তো লিটন দাস নাই, তোর দিছে ক্যাপ্টেন, প্রথমে ক্যাচ একটা ছেড়ে দিছে।
শনিবার পনেরো ভিডিও।